এই সাইড করে দাঁড়া, সাইড করে দাঁড়া।
ও বললো আর মালটা তুলে নিয়ে চলে এলি।
কি করবো দাদা, বেশি কথা বললেই মেশিন ধরতো।
স্টকে আর মদ নেই।
মালটা আমার থেকেই নিতে হবে।
আমার একটা কথা শুনবে দাদা?
কথা শুনতে তো অসুবিধা নেই, বলো।
আর ও কি বললো?
মাদারচোদ। এইটাই এই এইটাই বলেছিল।
আগামী সাত দিন ধরে ওর ঘরে দশটা করে খরিদ্দার ঢুকিয়ে দাও।
বিষয়টা কি আদৌ ভালোর দিকে যাচ্ছে পরিচালক মশাই?
আমি কি করে বলবো, ও তো বলবে তুমি।
কোথায় বাড়া? কোনো গাড়ি নেই, কিছু নেই। আসছে মনে হচ্ছে। আয় আয়। ওই এই সাইড করে দাঁড়া, সাইড করে দাঁড়া, দাঁড়া, সাইড করে টুকু দাঁড়া।
আপনাদের যা কথা বলার একটু সিন্ডিকেটের সাথে কথা বলুন।
ওটা পকেটে থাক, তাহলে সালা আবার আমাদের পকেটে যেগুলো আছে সেগুলো আবার বেরিয়ে পড়বে। বোকাচোদা।
লক করে সাইড করে দাঁড়া।
কি আছে বাবা?
কি আছে বাবা? নামো নামো।
মাল আছে, মাল।
দেখ তো। হুম, দেখ।
পাক্কা খবর, পাক্কা।
তাকিয়ে দেখছো কি? হ্যাঁ,
আমাদের এলাকায় এসে কারপিয়েজি করছো?
মানে ওই ওই মালটা
কার মাল?
পাক্কা মাল আছে।
ওই বুদিয়ার মাল আছে।
কোথায় যাচ্ছে?
ওই করে সেলিম ভাইয়ের টেকে।
তার মানে গত দু হপ্তাহ ধরে মালটা এখানে তুমি সাপ্লাই করছো?
হ্যাঁ।
আমায় চেনো?
ওই আপনি কি পল্টু?
না, তোর বাবা। হ্যাঁ, কিভাবে চিনলে?
ওই বুদিয়া বলেছিল এই সিন্ডিকেটের আগে নাকি আপনি এরিয়াটা দেখতেন আর কি।
এখনো আমিই দেখি। লাস্ট ফাইভ ইয়ার্স এখানে মালটা আমিই সাপ্লাই করি। আয় এদিকে চ।
চ চ চ চ চ।
তোর কানে তোর কি কানে বাড়া কথা আছে? চল
যাচ্ছি যাচ্ছি। দাদা বলছি একটু কথা বলে নিলে হয় না?
আরে চল না,
কোথায় কি বলবো কি বলবো না সেসব পরে দেখা যাবে,
চল চল।
চল
চল।
চলো, বাইকটা উঠে হতে হচ্ছে।
কার মাল বললি জানো?
ওই বুদিয়ার মাল।
ও হুম।
হ্যাঁ কি
বুঝেছে কি হবে এখানে তাহলে?
দাদা বলছি তো একটু বলে নিন না কথা সিন্ডিকেটের সাথে। আমি কিছু করবো, সিন্ডিকেট দেখছে
কথা বলছে তো।
হ্যালো দাদা।
দাদা।
হ্যাঁ পল্টু বলছি।
হ্যাঁ দাদা বলো গো।
দাদা বলছি
তোমায় বলেছিলাম মালটা কারু থেকে নিও না আমি ছাড়া।
দাদা আমরা ছোটখাটো মানুষ, আমরা পয়সা দিয়ে মাল কিনি বেচি, আমাদের কি আর এ সমস্ত রাজনীতি করা চলে বলো?
তোমার মাল এখন রাস্তায়, আমার আন্ডারে।
ও তাহলে সব মিটি গেছে। বাবা দাদা, বাহ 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 গো দাদা।
কিছুই মেটেনি, ঝামেলা এবার শুরু হবে। তোমার মাল বুদিয়ার কাছে ফেরত চলে যাবে।
হ্যাঁ সে কি গো দাদা, ঘরে এক ফোঁটা মাল নেই, আর চালাবো কি করে?
সেটা তুমি বুদিয়ার সাথে কথা বলে নাও। সবই তো শুনলি, এবার যেখান থেকে এসেছিস সেদিকে বাইকটা ঘুরিয়ে চলে যা।
চ চ চ চল চল চল।
আরে বোকা চোদা, চল
এই চল
চল চল চল চল, ঘোরা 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 ঘোরা, চল
চল চল চল চল চল চল।
এবার যা, চ।
চল তাড়াতাড়ি, কুইকলি, চল চল
মারা কি রে মা, এই চল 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 বাড়া
পঙ্কজবাবু,
চল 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 চল
চল।
দাঁড়া, ফেদা পড়ে যাবে।
এই মা বেরো বোকা চোদা, যদি এই পাড়া দেখেছি কোনোদিন মা ঠ্যাং খোলা করে রেখে দেবো বাঞ্চোত।
চল।
চল বাড়া বোকা চোদা।
এই দুনিয়া চলছে সিনেমার মতো, ঈশ্বরের হাতে লেখা এক অন্তহীন চলচ্চিত্র। চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রে এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন, আমরা ডুব দিই সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।
ওই তো ওই তো,
দাদার সাথে একটু কথা বলবো।
চলে এসো, চলো।
চলো আয়।
ধর কী করবো কিছু বুঝতে পারছি না।
আরে চিন্তা করিস না,
এমনি মাল টাল নিয়ে হচ্ছে না, তার মধ্যে একটা নতুন এরিয়া নিলাম, আর তুমি বুঝতে পারছো না, কোনো ঝামেলা শুধু।
আরে টেনশন করিস না, তুই চল চল।
দূর
দাদা, নির্মল,
নমস্কার দিলীপ দা।
দাদা সবই তো শুনেছেন।
ও বললো আর মালটা তুলে নিয়ে চলে এলি?
কী করবো দাদা, বেশি কথা বললেই মেশিন ধরতো।
মেশিন ধরলেই বাকি, চালিয়ে দিত নাকি? আর ওদের কাছে মেশিন ছিল, বুঝলি কি করে?
হুম,
সে তো ওদের হাবভাবেই বোঝা যাচ্ছিল।
হ্যাঁ,
আগামীকাল আমরা থাকবো, তুই মালটা ফেলিস।
ঠিক আছে,
না না, ওসব ফুটো মস্তানদের ধমকি দিয়ে নাচলে চলবে না। এটা তোমার এলাকা, তুমি সামলে নাও।
মানে আমি সামলাবো কী করে দাদা? সিন্ডিকেট দেখবে। এতগুলো টাকা তো দিলাম
তো কি হয়েছে? এত বড় এলাকা পেয়েছো, মাল ফেলে টাকা তুলে নাও।
দাদা, মালটা ফেলতে পারলে তো।
হুম, বরং আমি একটা কথা বলি, পল্টুর এলাকা পল্টুর হাতেই থাক না, বরং ওকে উল্টো দিকটা দিয়ে দিন।
না না না, ছেলেটা বড় ঘাটতেলা ভাব আছে, মাদার চোদ।
ভেবেছেটা কি আমরা কি সব চুরি পরে খ্যামটা নাচতে নেমেছি? ওই এলাকা নির্মলই দেখবে,
হুম হুম।
সিন্ডিকেটের ওটাই অর্ডার।
दादा मैं बोला था सीधी उंगली से घी नहीं निकलेगा।
দাদা দাদা তুমি একবার অর্ডার দিয়ে দেখো, তারপর দেখো কি খেলাটাই না দেখাই।
তোর সঙ্গে এর মধ্যে দেখা করতে এসেছিল পল্টু?
না না, শুধু ফোন করে মালটা রেডি রাখতে বলেছিল।
হুম, তুই কি বললি?
আপনার সঙ্গে দেখা করতে।
আর ও কি বলল?
মাদারচোদ। না মানে, না মানে এইটাই এই এইটাই বলেছিল।
হুম।
ধকটাই বললেই হবে। আরে বাবা, যে মাল পেয়েছি সেই মাল দিয়েছি, যত সব। আরে বাবা, বলছি তো মদ নেই, বলে কানে কি মূলো গুঁজে রেখেছ?
কি বলছে মদ নেই?
আরে বলছি তো আর মদ নাই।
আরে মদ নেই কি বলছে? হ্যাঁ, অগ্রিম দাও, অগ্রিম দাও তো, অগ্রিম দাও,
আরে বাবা বলছি তো স্টকে মাল নাই।
অগ্রিম দাও, আমি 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 দিচ্ছি।
আরে বোকাচোদা, পকেটে পয়সা ঢোকা, মাল আর নাই।
এই তুমি থামো তো।
আরে বলছি তো মদ নেই, স্টকে আর মদ নেই।
বসো বসো, মাল নেই। ও স্টকে মদ নেই। দেখো তাহলে কি খেলা, সন্ধ্যা হওয়ার আগেই সব মেলা শেষ। এটা হয় বলো? মাল নেই তাল নেই,
আরে বসো বসো বসো।
টাকা উড়ে যাবে তুমি।
হায় আল্লাহ, হায় কপাল, বলছি তো স্টকে আর মদ নাই, তুমি বসো না বাবা, দেখো তো কাণ্ড।
বসো বসো।
আরে বাবা, আর মাল নেই, তুমি চলো তো এখান থেকে। গুছো গুছো, আগে চলো এখান থেকে।
কি বলছে, দু ঘন্টা লাগে আসতে আর বাড়ি যেতে লাগে নাকি ছ ঘন্টা। বেড়ে মজা তো।
হ্যাঁ, কি ব্যাপার কাকা, কি করে দু ঘন্টাটা ছ ঘন্টা হয়ে যাচ্ছে? হ্যাঁ বুঝেছি কি করে হচ্ছে। আসার সময় সোজা এক পা এক পা করে আসছে, আর যাবার সময় কি হচ্ছে বলো তো? এক পা এগোচ্ছে তো দু পা পেছোচ্ছে। ওরে বাবা, তিন পা এগুলে সব পা পিছনে।
কি বলবে বলো তো,
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
এই সেলিম দা,
হ্যাঁ
ওই এলো।
হুম হুম, দেখো কি বলে।
দেখ মালটাকে কেমন রগড়াই আজকে। কি দাদা, সব ঠিকঠাক?
কোথায় আর ঠিকঠাক, সব লোককে মেপে মেপে মাল দিতে হচ্ছে, আর কি করে ঠিকঠাক চলবে দাদা? তোমরা যদি ঝামেলা ঝঞ্ঝাট করি সাপ্লাই লাইন বন্ধ করি দাও, তাহলে আমরা কি করে বাঁচি বলো?
দেখো, ব্যবসাটা তুমিও করবে, আমিও করব। একটু একটু করে এই মার্কেটটা আমি তৈরি করেছি। এখন দুম করে সিন্ডিকেট যদি মাথার উপর ছড়ি ঘোরায় হবে? বুধিয়া মাল না দিলে অন্য কেউ দেবে। মালটা তুমি ঠিকই পাবে। ব্যবসাটা যেমন করছো তেমন করে যাও। শুধু একটা কথা মাথায় রেখো, মালটা আমার থেকেই নিতে হবে, ঠিক আছে?
কোথায় আর ঠিক আছে বাবু, এই খদ্দেররা কি এই সমস্ত বুঝবে গো?
কি সেলিম কাকা, প্রবলেম হচ্ছে মনে হচ্ছে? প্রবলেম হলে আমায় বলো, হ্যাঁ, লজ্জা করো না। সমস্ত ব্যাকা মালকে হুম এইভাবে সিধা দেখো, সিধা করে দেওয়ার যন্ত্র আমার এই ঝোলায় থাকে। সব সিধে করে দেবো, সব সিধে, সব সিধা।
সেই মালটা না?
হুম, একদম।
ওরে সালা, চ কেটে পড়ি,
খেলাটা কিন্তু ভালো হচ্ছে না।
চ
ঠিক আছে,
চ চ।
এই নে, পঙ্কজ কোথায় গেল?
ফ্রেশটার সাথে গেছে হয়তো।
মা আমার ফ্রেশ ফ্রেশ হয়ে যায়, মা কি করে মা। হুম হুম বাল সালা।
ভাবছি সেদিন যে ওরা বলছিল পুলিশ ঝামেলা সব কিছু সিন্ডিকেট বুঝে নেবে, ঠিকই বলছিল সালা। সেলিমের মালটা যখন ধরলাম হোঁচট এসে গেল।
হুম হুম
ওরা কি জানতো আমরা আসবো?
এ মা, ওরা জানবে কি করে?
হ্যাঁ, আমিও তাই ভাবছি, তাই ভাবছি। আচ্ছা, এমন নয় তো আমরা টার্গেট হয়ে যাচ্ছি? মানে আমাদের এই গ্রুপটা, মানে যে কোনো একটা সার্কেলকে ধরা হবে, আমাদের এই চরসের সার্কেলটা।
গা মেরেছে মা, কী সব বলছিস রে ভাই, পেট ফেট কেমন গোলাচ্ছে রে মা। স্যার চুপ কর তো মা, ও তো টেনশন মারা কথা কথা বলবি না মা, আমার গা ফা কেমন গোলায়। হ্যাঁ মা, কিছু হবে না।
সালা শুকনো ব্যবসাটাও তো করছি না, তা পেছনে ঘুরছে কেন?
আচ্ছা তুইও বা কী করে তো শিওর হচ্ছিস যে ওটা পুলিশেরই লোক?
কথাবার্তাগুলোই তো সন্দেহজনক। সালা থ্রেট করে গেল, বলে কিনা সিধে করে দেবে। মানে বুঝতে পারছিস, কেলিয়ে সিধে করে দেবে বলছে।
তুই মা ওসব কথা বলিস না মা, আমার গা ফা গোলাচ্ছে ভাই।
কিন্তু ভাই, পঙ্কজের মুখে যা শুনলাম, লোকটা কিন্তু সেলিমের থেকে প্রায় আসে।
হ্যাঁ,
ও কিন্তু আমার রোজকার খদ্দের।
তার মানে খবরে আসেনি বলছিস?
দেখ হ্যাঁ
হ্যাঁ, আমি সালা একটু বেশি চাপ নিয়ে ফেলছি। ছাড়, যা হবে দেখা যাবে, অবস্থা বুঝে ব্যবস্থা নেব, কিন্তু সাবধানের মান নেই বুঝলি।
হ্যাঁ সেটাও ঠিক।
হুম, বুধিয়া।
ধর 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 ধর।
হ্যাঁ বল।
আরে বলবো কি দাদা, তুমি বেকার বেকার আমার উপর রাগ করছো। আরে নির্মলদা তো মাল নিয়ে ফেরত গেছে। হ্যাঁ হ্যাঁ, মানে তুমি অযথা আমার উপর রাগ করছো। আমার একটা কথা শুনবে দাদা?
কথা শুনতে তো অসুবিধা নেই, বলো।
বলছি কি, আমি সেদিনে নির্মলদাকে নিয়ে সিন্ডিকেট অফিসে গিয়েছিলাম, কথা হয়েছে। হ্যাঁ, ওরা না তোমাকে আরো অনেক বড় এলাকা দিতে রাজি আছে। আমি বলি কি, তুমি রাজি হয়ে যাও, এতে না আমাদের সকলেরই ভালো।
কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমি বুঝবো। এই এলাকাটা আমি নিজের হাতে তৈরি করেছি, মাল যেখান থেকে আসুক না কেন সাপ্লাইটা আমিই দেব।
আরে দাদা, তুমি আমার মাল নিয়েই দিয়েও এখানে।
হ্যাঁ, তোমার মালই তো দিতাম, এখন তুমি যদি মাল না দাও ব্যবসা তো আর বন্ধ থাকবে না, তাই না? পৈলান ফ্যাক্টরির মাল ঢুকবে।
হ্যাঁ দাদা প্লিজ, মানে এরকম করো না, মরে যাবো যে।
হ্যাঁ
আমি কি দোষ করলাম বলো তো?
এই আমাকে ফোনটা দাও না, দাও না।
হ্যাঁ বলছি, নির্মলদারও তো অনেক টাকা আটকে আছে। হ্যাঁ, নির্মল আমার পাশেই আছে। নির্মলদা একটু কথা বলো না।
হ্যালো, হ্যাঁ দাদা, ওই নির্মল বলছিলাম।
হ্যাঁ ভাই বল।
বলছি দাদা, আমার পঞ্চাশ হাজার টাকা ফেসে আছে, হ্যাঁ তুমি যদি একটু সহযোগিতা না করো তাহলে তো মরে যাবো দাদা।
হ্যাঁ তাহলে সিন্ডিকেটকে গিয়ে বল যে আমার এলাকাটা আমাকে ছেড়ে দিয়ে আমাকে যে এলাকাটা দেবে বলছিল সেটা নিতে তুই রাজি আছিস। আমাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিলেই তো হলো।
হ্যাঁ দাদা বলছি তো, কিন্তু কি অদ্ভুত দিলীপ কিছুই শুনছে না।
আচ্ছা তাহলে বুদিয়াকে বল, বুদিয়ারই তো মাল।
ঠিক আছে বলছি, এ এ নাও তুমি কথা বলো। এ নাও নাও, কি বলছে দেখো।
হ্যাঁ দাদা বলো।
বলছি দিলীপের সিন্ডিকেটকে গিয়ে বলো দুদিনের মধ্যে যা করার করতে,
হ্যাঁ
তারপরে আমি বুঝছি।
না না, মানে আমি ঠিক আছে, আমি কথা বলে দেখছি। দাদা একটা অনুরোধ করব, বলছি যে একটা কাজ করলে হয় না, আমরা নিজেরা একটা বসে প্ল্যান করে নিই না, যাতে অন্য কারো মাল এখানে না ঢোকে।
হুম,
এতদিনের সম্পর্ক বুঝতেই তো পারছো দাদা।
হ্যাঁ দেখছি, কাল না হলেও পরশু দেখছি, মুখোমুখি কথা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এই কি কথা হলো?
যেটা চেয়েছিলাম, নো সিন্ডিকেট। এই সবকটা মাথাকে এক জায়গায় করতে পারলে তাহলে এই সিন্ডিকেটের দাদাগিরি উড়ে যাবে, বুঝলি?
চা বাজে হবে না,
দেখবো দেখবো
জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই করার মতো ব্যাপার, পারবি না
দেখবো দেখবো, আরে দেখবো সালা।
পারবি না পারবি না, সম্ভব নয়।
কি বুঝছো দর্শক?
বিষয়টা কি আদৌ ভালোর দিকে যাচ্ছে পরিচালক মশাই?
<laughs> আমি কি করে বলবো, ও তো বলবে তুমি।
কৈলাস, সুকন্যা, সুকন্যার মা, গোটা বস্তিটা যে লোকটাকে মাথায় তুলে নাচছে, সে তো আসলে।
মেয়ে ছেলের দালাল। হ্যাঁ, সে তুমি আমাকে বলতেই পারো, কোনো অসুবিধে নেই। নকুল, আগামী সাত দিন ধরে ওর ঘরে দশটা করে খরিদ্দার ঢুকিয়ে দাও।
আ
হুম
ওর যখন এটাকে নরকের জীবনযাপন বলে মনে হয়েছে, তখন একটু ভালো করেই হোক।
তা বলছিলাম কি, এতটা লোডও নিতে পারবে না। একটা দুটো তিনটে হলেই ছেঁদড়ে যায়, দেখেছি কাস্টমার খুঁজে যাবে, তারপর কদিন জ্বরে ভুগে উঠল।
নকুল এত ভালো ভালো নয়, দেখলে তো কি হলো।
সে আমি সামলে নেব, এবারটা একটু।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন দেখো, সামলাও তুমি। বারবার তো আমার পক্ষে কলকাতা থেকে ছুটে আসা সম্ভব না। আর একটা কথা, ওকে বলে দিও ওর ভাইয়ের জন্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি জোগাড় করা গেছে, আর এনজিও মারফত ওর বাবার হার্টের চিকিৎসার টাকাটাও জোগাড় করা গেছে। মাগির দালাল তো, এর থেকে খারাপ আর কী বা করতে পারি। মাসি চলো, রাতের বাসে বাড়ি ফিরতে হবে,
হুম হ্যাঁ, চলো চলো।
একটু কাজের কথা সেরে নিই।
কি দেখছিস?
একজন মানুষকে, যাকে কখনো কখনো ভগবান বলে মনে হয়, আবার কখনো সাক্ষাৎ শয়তান।
এবার কি বুঝছো প্রিয় দর্শক?
উফ, মাথাটা কেমন ভোঁ ভোঁ করছে।
ভোঁ করছে?
উফ।
হুম, বুঝেছি। হুম, গন্ধ, গেঁজার গন্ধ। টানো, বেশ মোজ করে টানো, টানো দেখি, টানো, মোজ করে টানো।
চলছে সিনেমা অবিরত, প্রতি মুহূর্তে নতুন কাহিনী, নতুন রূপ। নিঃসঙ্গ রাতের আকাশে তারাদের মাঝে লুকানো গল্প, সময়ের পর্দায় জীবনের খেলা, যেখানে সকলে অভিনেতা, কেউ দর্শক নয়। চলচ্চিত্রের এই অদ্ভুত যাত্রা, সত্যি ও মিথ্যার মেলবন্ধন। আমরা ডুবি সময়ের গভীরে, এটাই আমাদের অস্তিত্বের স্বর। চলছে গল্প থামছে না, পৃথিবীটা সিনেমা চলছে অবিরাম। এখানে প্রতিটি অনুভূতি একটি দৃশ্য, একটি গান।